মূল দাবি একটাই, সেটা হলো ডিপ্লোমা মেরিন এবং শিপবিল্ডিং টেকনোলজির শিক্ষার্থীদের ডিপ্লোমা কমপ্লিট হওয়ার পরে ছয় মাসের প্রিসি ট্রেনিংয়ের মাধ্যমে ইঞ্জিনিয়ার ক্যাডেট সিরিজটি প্রদান করতে হবে। আমরা আজকে সকাল থেকে এখানে আমাদের অবস্থান কর্মসূচি পালন করতেছি। আজকে আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য, আমরা দীর্ঘ দুই মাস ধরে আমাদের দাবিগুলো নিয়ে আন্দোলন করার পরেও সরকার আমাদের দিকে সেইভাবে দৃষ্টি দিচ্ছে না। আমরা আজকে এখান থেকে বাংলাদেশের সরকার এবং দেশের জনগণের কাছে আমাদের দাবিগুলো পৌঁছে দিতে চাই। আমাদের দাবিগুলো আমি আবারও বলছি, ডিপ্লোমা মেরিন এবং শিপবিল্ডিং টেকনোলজির শিক্ষার্থীদের ডিপ্লোমা কমপ্লিট হওয়ার পরে ছয় মাসের প্রিসি ট্রেনিংয়ের মাধ্যমে ইঞ্জিনিয়ার ক্যাডেট সিরিজই প্রদান করতে হবে। আমরা আজকে সরকার এবং দেশের জনগণের কাছে এই তথ্যটি পৌঁছে দিলাম। আমাদের দাবিগুলো যদি অতি দ্রুত মেনে নেওয়া না হয় তাহলে আমরা অতি দ্রুত এর থেকে আরও কঠিন থেকে কঠিনতম সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আমরা আমরা দেশের জনগণ এবং সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে এর থেকে কঠিন সিদ্ধান্ত নিতে আর বাধ্য করবেন না।
আপনাদের মূলত দাবিগুলো কি কি আবার একটু বলেন।
আমাদের শুরুতে তিন দফা দাবি ছিল, ডিপ্লোমা মেরিন এবং শিপবিল্ডিং টেকনোলজির শিক্ষার্থীদের ডিপ্লোমা শেষ হওয়ার পরে ছয় মাসের কৃষি ট্রেনিংয়ের মাধ্যমে ইঞ্জিনিয়ার ক্যাডেট সিরিজে প্রদান করতে হবে। দুই নম্বর দাবিটি ছিল আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ে উপপ্রকৌশলী হিসেবে মেরিন এবং শিপবিল্ডিং টেকনোলজি শিক্ষার্থীদের নিয়োগ বিধান চালু করতে হবে। আর আমাদের তিন নম্বর দাবিটি ছিল প্রতিটি ইনস্টিটিউটে সিওসি থ্রিধারী মেরিন ইঞ্জিনিয়ারদের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে হবে। আমাদের তিন দফা দাবি থাকলেও এখন আমাদের মূল দাবি একটাই, সেটা হলো আমাদের ইঞ্জিনিয়ার ক্যাডেট সিরিজই প্রদান করতে হবে।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
আমরা আজকে সারাদিন এখানে অবস্থান কর্মসূচি পালন করব। এরপরে যদি আমাদের সুস্থ কোনো সিদ্ধান্ত না দেয়, আমরা আগামীকাল থেকে এর থেকে কঠিন সিদ্ধান্তে যেতে বাধ্য হব।
আপনাদের এই দাবি দেওয়া নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা?
আমরা প্রবাসী কল্যাণ এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বিএমইটির অধীনস্থ ছয়টি ইনস্টিটিউটের শিক্ষার্থী। আমরা বিএমইটি এবং আমাদের মন্ত্রণালয়ে দীর্ঘ দুই মাস ধরে এই বিষয়ে অবগত করে আসতেছি। আমাদের নিয়ে ডিসি স্যার কথা বলেন এবং গত আট তারিখে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে একটি মিটিং হয়, কিন্তু মিটিংয়ে যে সিদ্ধান্ত দেওয়া হয় এটা একেবারেই মন গড়া সিদ্ধান্ত। আমরা আর এই চিঠি চালাচালি দেখতে চাই না, আমরা চাই একটি সুস্থ সমাধান দেখতে।
এই action to action, direct action, direct action, action to action, I P M এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মেরিনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিআইপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নারী action, direct action.
একটি গোপন সংগঠন থাকতে পারে।